নমস্কার। আজ আমরা একটা খুব জরুরি কিন্তু সহজ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো কীভাবে পরিবারের প্রত্যেক সদস্যকে সঞ্চয়ের সুন্দর একটা অভ্যাসের সাথে যুক্ত করা যায়। আমাদের অনেকেরই মনে হয় টাকা জমানো বা সঞ্চয় করাটা শুধু বাবা বা মা, মানে যিনি রোজগার করছেন, তার একার দায়িত্ব। কিন্তু সত্যিটা হলো এটা একটা টিম ওয়ার্ক। একটা পরিবারের সবাই মিলে যখন একটা লক্ষ্যের জন্য কাজ করে, তখন সেই লক্ষ্যটা পূরণ করা অনেক সহজ হয়ে যায়। আর সঞ্চয়ের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। ভাবুন তো একবার, আজকের দিনে দাঁড়িয়ে সব কিছুর দাম যে হারে বাড়ছে, তাতে একা একজনের পক্ষে সব কিছু সামলে টাকা জমানোটা কতটা কঠিন। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন আমাদের আয়ের একটা বড় অংশ খেয়ে নিচ্ছে। এই পরিস্থিতিতে আমরা যদি পরিবারের সবাই মিলে একটু একটু করে চেষ্টা করি, তাহলে মাস শেষে বা বছর শেষে সেই ছোট ছোট সঞ্চয়গুলো মিলে একটা বড় অঙ্কে পরিণত হতে পারে। এটা শুধু আর্থিক সুরক্ষার জন্যই নয়, এটা পরিবারের মধ্যে একটা বোঝাপড়া, একতা আর দায়িত্ববোধও তৈরি করে। তাহলে প্রশ্ন হলো, কীভাবে শুরু করব? কীভাবে বাচ্চাদের বা বাড়ির বয়স্ক সদস্যদেরও এই যাত্রায় সামিল করব? এটা তো আর জোর করে চাপিয়ে দেওয়ার বিষয় নয়। এর জন্য দরকার কিছু মজার, সহজ আর কার্যকর আইডিয়া। চলুন আজ সেই আইডিয়াগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো মানসিকতার পরিবর্তন। সঞ্চয় মানে কৃপণতা নয়। সঞ্চয় মানে নিজেকে ভালো কিছু থেকে বঞ্চিত করা নয়। সঞ্চয় মানে হলো ভবিষ্যতের জন্য একটা সুন্দর পরিকল্পনা করা, আমাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য বর্তমানের কিছু অপ্রয়োজনীয় খরচকে ত্যাগ করা। এই ধারণাটা পরিবারের সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। এর জন্য সবচেয়ে ভালো উপায় হলো একটা ফ্যামিলি মানি মিটিং বা পারিবারিক অর্থ সভা ডাকা। নামটা শুনে হয়তো খুব গুরুগম্ভীর মনে হচ্ছে, কিন্তু এটাকে একদম হালকা মেজাজে করতে হবে। হয়তো ছুটির দিনে সবাই যখন একসাথে চা খাচ্ছেন বা গল্প করছেন, তখন কথাটা তুলুন। কোনো অভিযোগ বা দোষারোপের সুরে নয়, বরং একটা আলোচনার মতো করে। এই মিটিংয়ের প্রথম ধাপ হলো একটা সম্মিলিত লক্ষ্য বা কমন গোল ঠিক করা। শুধু টাকা জমাতে হবে বললে কেউ উৎসাহ পাবে না। কিন্তু যদি বলা হয়, চলো আমরা সবাই মিলে টাকা জমিয়ে পরের বছর পুজোতে একটা দারুণ জায়গায় বেড়াতে যাব, অথবা চলো একটা নতুন বড় টিভি কিনব যেখানে সবাই মিলে একসাথে সিনেমা দেখতে পারবো, অথবা আমাদের নিজেদের একটা গাড়ি কেনার জন্য ডাউন পেমেন্টের টাকাটা জমাই, তখন দেখবেন সবার মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। লক্ষ্যটা এমন হতে হবে যেটা পরিবারের সবার কাছেই আকর্ষণীয়। লক্ষ্যটা ঠিক হয়ে গেলে সেটাকে চোখের সামনে রাখার ব্যবস্থা করুন। একটা বড় কাগজে বা বোর্ডে লক্ষ্যের একটা ছবি লাগাতে পারেন। যেমন ধরুন, যদি বেড়াতে যাওয়ার প্ল্যান থাকে, তাহলে সেই জায়গার একটা সুন্দর ছবি প্রিন্ট করে দেওয়ালে আটকে দিন, আর তার পাশে একটা থার্মোমিটারের মতো চার্ট বানান। প্রতি মাসে যত টাকা জমবে ততটা লাল কালি দিয়ে ভর্তি করে দিন। বাচ্চারা যখন দেখবে যে তাদের ছোট ছোট চেষ্টায় থার্মোমিটারটা ওপরের দিকে উঠছে, তখন তারা আরও বেশি উৎসাহিত হবে।
এবার আসি আসল পরিকল্পনায়। কীভাবে পরিবারের প্রত্যেককে তাদের বয়স এবং ক্ষমতা অনুযায়ী এই সঞ্চয়ে যুক্ত করবেন? চলুন শুরু করি বাড়ির সবচেয়ে ছোট সদস্য অর্থাৎ বাচ্চাদের দিয়ে। বাচ্চাদেরকে টাকা জমানো শেখানোর সবচেয়ে ভালো উপায় হলো খেলাচ্ছলে শেখানো। ওদেরকে একটা সুন্দর মাটির ব্যাংক বা পিগি ব্যাংক কিনে দিন। আজকাল স্বচ্ছ কাঁচের বা প্লাস্টিকের জারও পাওয়া যায়, যেটা আরও ভালো, কারণ ওরা যখন নিজের চোখে দেখবে যে ওদের জমানো টাকাটা ধীরে ধীরে বাড়ছে, তখন ওদের আগ্রহও বাড়বে। ওদেরকে বলুন, ওরা যে পকেট মানি পায় বা জন্মদিনে বা অন্য কোনো অনুষ্ঠানে উপহার হিসাবে যে টাকা পায়, তার একটা অংশ যেন অবশ্যই ওই ব্যাংকে রাখে। ওদেরকে তিনটি জার বা থ্রি জার সিস্টেমের সাথে পরিচয় করাতে পারেন। একটা জারের ওপর লিখুন সঞ্চয় মানে সেভ, আরেকটার ওপর খরচ মানে স্পেন্ড, আর তৃতীয়টার ওপর দান মানে শেয়ার। ওদেরকে যে টাকাটা দেবেন সেটাকে তিন ভাগে ভাগ করে এই তিন জারে রাখতে শেখান। এতে ওরা শুধু সঞ্চয়ই শিখবে না, নিজের প্রয়োজন মেটানো এবং অন্যকে সাহায্য করার মতো মানবিক গুণও শিখবে। বাচ্চাদেরকে ছোট ছোট সিদ্ধান্ত গ্রহণেও যুক্ত করুন। যেমন ধরুন, আপনারা বাইরে খেতে যাওয়ার পরিকল্পনা করছেন। ওদেরকে বলুন, দেখো, আমরা যদি আজ বাইরে পিৎজা না খেয়ে বাড়িতেই কিছু একটা বানিয়ে খাই, তাহলে আমাদের প্রায় 500 টাকা বেঁচে যাবে। এই টাকাটা আমরা বেড়াতে যাওয়ার ফান্ডে জমা করে দিতে পারি। তোমরা কি বলো? দেখবেন বেশিরভাগ সময় ওরাই রাজি হয়ে যাবে, কারণ ওরা তখন বড় লক্ষ্যটার সাথে নিজেদের যুক্ত করতে পারছে। এবার আসি বাড়ির কিশোর কিশোরী বা টিনেজারদের কথায়। এই বয়সে ওদের খরচের চাহিদাও বাড়ে, আবার ওরা অনেক কিছু বুঝতেও শেখে। ওদেরকে সরাসরি টাকা না দিয়ে একটা মাসিক বাজেট দিন। বলুন, এই টাকাটা তোমার এক মাসের পকেট খরচ, এর মধ্যেই তোমাকে তোমার ছোটোখাটো শখ, বন্ধুদের সাথে ঘোরাঘুরি বা ফোনের রিচার্জের খরচ চালাতে হবে। প্রথম প্রথম হয়তো ওদের একটু অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে ওরা বাজেট ম্যানেজ করতে শিখে যাবে। মাস শেষে যদি ওরা কিছু টাকা বাঁচাতে পারে, সেটা ওদের নিজেদের সঞ্চয়। এই সাফল্যটা ওদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। ওদেরকে চক্রবৃদ্ধি সুদের সহজ ধারণাটা বোঝাতে পারেন। বলুন, তুমি যদি আজ 100 টাকা জমিয়ে রাখো, তাহলে এক বছর পর সেটা বেড়ে 105 টাকা হবে। পরের বছর কিন্তু ওই 105 টাকার ওপর সুদ জমবে। এইভাবেই তোমার টাকা নিজে থেকেই আরও টাকা তৈরি করবে। এই ধারণাটা ওদেরকে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য উৎসাহিত করবে। এবার আসি পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের কথায়, অর্থাৎ বাবা মা বা অভিভাবকদের কথায়। আমাদেরকেই তো উদাহরণ তৈরি করতে হবে। এর জন্য প্রথম কাজ হলো একটা বাজেট তৈরি করা। মাসের শুরুতে আয় কত এবং সম্ভাব্য ব্যয় কোন কোন খাতে কত, তার একটা হিসেব করে ফেলা। আজকাল অনেক মোবাইল অ্যাপ আছে যা এই কাজে সাহায্য করে। বাজেট করলে আপনি দেখতে পাবেন কোন কোন খাতে অপ্রয়োজনীয় খরচ হচ্ছে। একটা খুব জনপ্রিয় নিয়ম হলো 50-30-20 নিয়ম। আপনার আয়ের 50 ভাগ যাবে আপনার প্রয়োজনীয় খরচে, যেমন বাড়ি ভাড়া, খাবার, বিল। 30 ভাগ যাবে আপনার ইচ্ছা পূরণের খরচে, যেমন বাইরে খাওয়া, সিনেমা দেখা, শপিং। আর বাকি 20 ভাগ সরাসরি চলে যাবে সঞ্চয়।
মাসের শুরুতেই বেতন পাওয়ার সাথে সাথে এই 20 ভাগ টাকাটা একটা আলাদা সেভিংস অ্যাকাউন্টে বা স্কিমে সরিয়ে রাখুন। এটাকে বলে পে ইয়োরসেলফ ফার্স্ট বা আগে নিজেকে পারিশ্রমিক দিন। বাকি টাকা দিয়ে পুরো মাসটা চালানোর চেষ্টা করুন। আমাদের প্রতিদিনের জীবনে এমন অনেক ছোট ছোট খরচ থাকে যেগুলোকে আমরা গুরুত্ব দিই না। যেমন প্রতিদিন বাইরে চা বা কফি খাওয়া, প্রায়শই অ্যাপ থেকে খাবার অর্ডার করা, বাসে না গিয়ে অটো বা রিক্সা নেওয়া। এই খরচগুলোকে বলা হয় মানি লিক বা টাকার ছিদ্র। এগুলোকে যদি একটু নিয়ন্ত্রণ করা যায়, তাহলে মাস শেষে দেখবেন বেশ ভালো একটা টাকা বেঁচে গেছে। সাপ্তাহিক বাজারের তালিকা আগে থেকে তৈরি করে নিন। তালিকা ছাড়া বাজারে গেলে প্রায়শই অপ্রয়োজনীয় জিনিস কেনা হয়ে যায়। বিদ্যুৎ এবং জলের ব্যবহারে একটু সচেতন হন। অপ্রয়োজনে লাইট, ফ্যান বা টিভি বন্ধ রাখুন। এই ছোট ছোট অভ্যাসগুলো শুধু আপনার টাকা বাঁচাবে না, পরিবেশের জন্যও ভালো। আর একটা বড় খরচের জায়গা হলো বিভিন্ন সাবস্ক্রিপশন। আজকাল আমাদের সবারই Netflix, Amazon prime, Hotstar, Spotify, জিমের মতো অনেক সাবস্ক্রিপশন থাকে। একবার বসে দেখুন তো, এগুলোর প্রত্যেকটা কি আপনি নিয়মিত ব্যবহার করেন? যেটা করেন না, সেটা বন্ধ করে দিন। এবার কিছু মজার পারিবারিক আইডিয়া শেয়ার করি, যেগুলো সঞ্চয়ের অভ্যাসটাকে একটা খেলার মতো করে তুলবে। প্রথমটা হলো নো স্পেন্ড উইকেন্ড বা খরচবিহীন ছুটির দিন চ্যালেঞ্জ। মাসে অন্তত একটা বা দুটা সপ্তাহান্তে এই চ্যালেঞ্জটা নিন। ঠিক করুন, এই শনি রবিবার আপনারা কোনো টাকা খরচ করবেন না। তাহলে সময় কাটাবেন কীভাবে? বাড়িতেই ক্যারাম বা লুডো খেলুন, একসাথে বসে কোনো পুরনো সিনেমা দেখুন, কাছাকাছি কোনো পার্কে হেঁটে আসুন বা সবাই মিলে ঘর পরিষ্কার করুন। দেখবেন টাকা খরচ না করেও দারুণ সময় কাটানো যায়। আরেকটা আইডিয়া হলো খুচরো পয়সার ভাণ্ডার। বাড়িতে একটা বড় কাঁচের জার রাখুন। নিয়ম করুন, দিনের শেষে যার যার পকেটে বা ব্যাগে যা খুচরো পয়সা থাকবে, সবাই এসে ওই জারে ফেলে দেবে। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যা কিছু। মাস শেষে বা কয়েক মাস পর যখন ওই জারটা ভাঙা হবে, দেখবেন আপনারা নিজেরাই অবাক হয়ে গেছেন যে কত টাকা জমে গেছে। এই টাকাটা সরাসরি আপনাদের সম্মিলিত লক্ষ্যের ফান্ডে জমা করে দিন। আর তৃতীয়ত, যখনই আপনারা আপনাদের লক্ষ্যের কোনো একটা মাইলস্টোন পার করবেন, তখন সেটা একসাথে উদযাপন করুন। ধরুন আপনাদের লক্ষ্য 1 লাখ টাকা জমানো। যখন 10,000 টাকা জমা হয়ে যাবে, তখন বাড়িতেই সবার পছন্দের কোনো খাবার রান্না করে একটা ছোট্ট সেলিব্রেশন করুন। এটা আপনাদের মোটিভেশন ধরে রাখতে সাহায্য করবে। আর সবশেষে একটা কথা মনে রাখতে হবে, সঞ্চয় মানে জীবনকে উপভোগ না করা। সঞ্চয় হলো একটা ভারসাম্য। এটা এমন একটা অভ্যাস যা আমাদের আর্থিক স্বাধীনতা দেয়, ভবিষ্যতের দুশ্চিন্তা কমায় এবং আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা দেয়। আর যখন এই কাজটা পুরো পরিবার একসাথে মিলে করে, তখন এটা শুধু একটা আর্থিক পরিকল্পনা থাকে না, এটা হয়ে ওঠে একটা সুন্দর পারিবারিক বন্ধন। বাচ্চারা ছোটবেলা থেকেই টাকার মূল্য বুঝতে শেখে, দায়িত্ব নিতে শেখে। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হয়। আমরা শিখি কীভাবে একসাথে একটা লক্ষ্যের জন্য কাজ করতে হয়, কীভাবে একে অপরকে সমর্থন করতে হয়।
তাই আর দেরি না করে আজই আপনার পরিবারের সাথে কথা বলুন, একটা ছোট্ট লক্ষ্য ঠিক করুন। হতে পারে সেটা আগামী মাসে সবাই মিলে ভালো কোনো রেস্তোরাঁয় খেতে যাওয়ার জন্য টাকা জমানো। শুরুটা ছোট হোক, কিন্তু শুরুটা হোক। কারণ এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন আপনাদেরকে একটা বড় আর সুরক্ষিত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। সবাই মিলে চেষ্টা করলে যে কোনো লক্ষ্যই সম্ভব।